তারা পাঁচশো, ছয়শো, দেড়শো, দুইশো, যার কাছে যেরকম বিক্রি হয়।
এ আচ্ছা, ওই
কাজলি আছে, বেলে আছে, ইলিশ আছে, আয়ের আছে।
এই মাছটা কি মাছ? এটা আড়, আয়ের মাছ।
ওটা আয়ের মাছ।
বিভিন্ন রকম মাছ আছে।
এইগুলো বেলে, ইলিশ মাছ, কুঁকড়ি মাছ, বাগার।
একটা বাঘায়ের বাচ্চা আছে।
হ্যাঁ,
মাছ বলছে রিটে মাছ। রিটে মাছ। এগুলা কত থালা বলছেন? এটা ও বাঘায় দেখতে পাচ্ছি। এটা কতটুকু কতটুকু ওজন হবে? প্রায় দশ কিলো হবে। পদ্মার পাঙাশ। পাঙাশ, পদ্মার পাঙাশ। কত কিলো বেচলেন এটা? পাঁচশো টাকা। সাতশো? পাঁচশো। পাঁচ। আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel Akbar explorer. বন্ধুরা, আজ আমি চলে এসেছি সেই শেষ প্রান্ত, অর্থাৎ আমাদের ইস্টার্ন রেলওয়ে শেষ প্রান্ত লালগোলা যে শেষ স্টেশন, সেই লালগোলায় আমরা সেই স্টেশনে দাঁড়িয়ে আছি। বন্ধুরা, আজ আমার আসার উদ্দেশ্য একটাই যে এখানে বিকেলবেলায় একটা মাছের বাজার বসে এবং সেই মাছের বাজারে খুব সুন্দর সুন্দর এবং টাটকা টাটকা মাছ পাওয়া যায়, সেইটাই মূল উদ্দেশ্য আমার। তো চলো আজকে আমরা সেখানে গিয়ে ওই মাছের বাজারটা ঘুরে দেখাচ্ছি এবং সঙ্গে থাকো। আর এটা হচ্ছে সেই লালগোলা স্টেশন, এরপরে আর ট্রেন যায় না। তা আপনি একটু ঘুরে দেখিয়ে দাও। আমরা এই পিছনে যে লাইট ডিপ ডিপ করছে ওই ট্রেনটাতে আসলাম এই মুহূর্তে। এখন বাজে ঘড়িতে চারটে তেত্রিশ। তো এখান থেকে আমরা সন্ধ্যার দিকে আবার রওনা হব। তা চলো মাছের বাজার দিকে রওনা হয়। আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আমরা বললাম আগে বলেছি যে আজকে মাছের বাজার, অর্থাৎ এখানে কিছু পাইকারি এবং খুচরো হারে মাছ বিক্রি হয় এবং সেই মাছটা কি দামে বিক্রি হচ্ছে এবং কোথাকার মাছ সেটা আমরা দেখাচ্ছি। চলো, এই যে সামনে পেছনে, আমার পেছনে মাছের বাজার।
বলেন ইলিশ আছে, আয়ের আছে, বলেন বেলে আছে,
এসব মাছ আপনারা ধরে নিয়ে আসেন না কিনে নিয়ে আসেন?
সব ধরা মাছ, ধরা মাছ
সব ধরা মাছ? আচ্ছা।
এইসব
আচ্ছা, এখানে ইলিশ কি দাম চলছে?
ইলিশ ছোট ইলিশ, এখন বড় ইলিশ হচ্ছে না তো।
হ্যাঁ দেখছি তো ছোট, একবারে ছোট। কিভাবে কি মাছ?
ঠিক আছে, এখানে ওজনে না।
জিগা এ
ও হ্যাঁ, এক থালা পাঁচশো, ছয়শো, দেড়শো, দুইশো, যার কাছে যেরকম বিক্রি হয় থালা হিসাবে সব।
আচ্ছা, ওই থালা হিসাবে সব। তো বন্ধুরা দেখতে পাচ্ছি এখানে কেজি বা এখানে পাল্লা কারো কাছে দেখতে পাচ্ছি না, সব সব থালাতে যা থাকবে সেটা দাম করে নিতে হবে, তাই তো?
না পাল্লা ওইসব না। হ্যাঁ, দাম করে নিতে হবে।
এখানে বিভিন্ন রকম মাছ, কী কী মাছ আছে একটু বলে দিন।
এখানে আছে কাজলি আছে, বেলে আছে, ইলিশ আছে, আয়ের আছে, কুঁকড়ি আছে, লাঠি মাছ আছে, বেলে আছে,
আচ্ছা, এখানে সবচেয়ে সবচেয়ে ভালো বিক্রি হয় কোন মাছটা?
সব মাছই একটু ভালো বিক্রি হয়।
সব মাছই বিক্রি হয়।
হ্যাঁ, বিক্রি হয় সব পদ্মার মাছ বিক্রি হয়, ভালোই বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা, অনেকেই আমাকে বলেছিলে যে লালগোলার এই মার্কেটে এই যে মাছের বাজার, এটার ভিডিও করতে, তাই আমি এসেছি আজকে।
সবই ভালো মাছই বিক্রি হয়।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ যে এখানে সব থালা থেকে আমি আরও দেখাচ্ছি।
আবার বাম দুটো দিলে হবে।
হ্যাঁ, থালা ভর্তি ভর্তি মাছ, এখানে দাম করে নিতে হবে। এখানে একশো দুশো বা এক কিলো এখানে পাওয়া যায় না।
হ্যাঁ বলেন।
থালা ভর্তি মাছ, এক থালা নিতে হবে যতগুলো থাকবে। এগুলো ছোট ছোট ইলিশ। এই মাছটা কি মাছ? এটা আড়, আড় মাছ।
ওটা আর মাছ,
বিভিন্ন রকম মাছ আছে।
এইগুলো বেলে ইলিশ মাছ, কুঁকড়ি মাছ, বাগার, হ্যাঁ এই ট্যাংরা, চিংড়ি।
একটা বাঘাইয়ের বাচ্চা আছে। তো এখানে প্রচুর রকমের মাছ আছে।
বলেন বলেন বলেন, এই কটা মাছ দেখেন, বলেন।
মাছ কেমন বিক্রি হয় এখানে এই মার্কেটে?
মাছ ভালো বিক্রি হয়, কি খেয়ে হ্যাঁ ভালো বিক্রি হয়।
ভালো বিক্রি হয়। এখানে সব থালা ভর্তি, সব পদ্মার।
সব পদ্মার মাছ, নদীর মাছ, সব পদ্মার মাছ।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে বিভিন্ন বিভিন্ন রকমের টাটকা মাছ এখনো নড়ছে।
এনে কোনো চালানি পাবেন না, পুকুরের মাছ পাবেন না।
এই মাছগুলো দেখতে পাচ্ছ এখনো নড়ছে,
রিঠে মাছ, রিঠে মাছ,
সব নড়ছে। এইসব এই মাছগুলো কি মাছ বলছে?
রিঠে মাছ।
রিটে মাছ। এগুলা কত থালা বলছেন এটা?
ও চারশো টাকা থালা আছে, পাঁচশো টাকা থালা আছে, সাড়ে তিনশো টাকা থালা আছে।
আচ্ছা, আর ওখানে একটা প্যাঙাশ, তো এটা আর ওটা কি? ওটা ওটা আর বড় আর, এটা বোয়াল মাছ, এটা আর মাছ।
এটা আর মাছ।
তা বন্ধুরা যারা দেখতে চাইছিলে এই মাছ বাজারের মাছ তাদেরকে দেখাচ্ছি। তো দেখো আমি আরও ঘুরে ঘুরে দেখাবো।
ফুটপথে থালে পরে গুলো দেয়
আরও এই সাইডে আছে। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছি এরকমভাবে সব থালা ভর্তি ভর্তি মাছ, এক একটা থালা দাম করে নিতে হবে। এখানে ইলিশের থালা কত বিক্রি হয়েছে? ইলিশ, ইলিশ তো নাকি কত বিক্রি হয়েছে থালা?
এইগুলো দেড়শো টাকা, হাজার টাকা,
হাজার টাকা থালা। আর এগুলো দেড়শো টাকা করে থালা,
আর এগুলো আড়াইশো টাকা দাম।
এগুলো আড়াইশো টাকা থালা। তো সবই পদ্মার তো ইলিশগুলো, এই মাছ সবই পদ্মা দিকে ধরা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সব পদ্মার মাছ, সমস্ত মাছ।
পদ্মা থেকে আসে এই বাজারের সমস্ত মাছ।
ভাই ভাই এই বাজারের খুব নাম শুনেছি আমি, এবং আমার অনেক ভিউয়ার্স ওরা এই বাজারে আসার জন্য আমাকে রিকোয়েস্ট করেছিল বলে এসেছি। হুম, তো বন্ধুরা দেখো আমি ঘুরে ঘুরে আরও দেখাচ্ছি। এখানে প্রচুর প্রচুর মাছ আছে, খড়কা থেকে শুরু করে বড় বড় মাছ এই মার্কেটে আছে। পদ্মা টাটকা মাছ নড়ছে। এই যে বন্ধুরা এখানে একটা বেশ বড় মাপের বাঘায় দেখতে পাচ্ছি। এটা কতটুকু কতটুকু ওজন হবে? প্রায় দশ কিলো হবে। এটা মানে কেজি হিসাবে বেচছেন না? এটা কেজি হিসাবে কত কেজি বেচছেন? সাতশো টাকা। সাতশো। তো বাঘায় মাছটা সাতশো টাকা কেজি। আর এগুলো থালাগুলা, হ্যাঁ তো আড় মাছ একটা কাটলো, ওটা আড় মাছ তো, ওটা কাটলেন পাঙাশ, পদ্মার পাঙাশ।
এটা পদ্মার পাঙাশ,
কত কিলো বেচলেন এটা?
পাঁচশো টাকা, পাঁচশো।
সাতশো, পাঁচশো। বন্ধুরা এই দেখো কত মানে জান ভরা মাছ, যে মাছ পছন্দ করে, মাছ খেতে ভালোবাসে, তো এই মার্কেটে তাকে আসতেই হবে। এদিকেও আরও আছে অনেক। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি ঘুরে ঘুরে তোমাদেরকে দেখাচ্ছি এবং বিভিন্ন রকমের মাছ, হ্যাঁ, এবং বিভিন্ন দামে বিক্রি হচ্ছে। এগুলো ছোটো ইলিশ তো, এটা ছোটো ইলিশ তো নাকি?
পঁয়তাল্লিশ পঞ্চাশ।
হ্যাঁ, কত করে এগুলো থালা?
এগুলো তিনশো টাকা, চারশো টাকা, পাঁচশো টাকা, ছয়শো টাকা, সব রকম আছে।
এই থালাগুলো তিনশো, পাঁচশো, ছশো, দাম করে নিতে হবে।
ঠিক নাই, হ্যাঁ, দাম করে নিতে হবে।
তো এইসব মানুষ কিনতে এসছে, মাছ কিনতে এসছেন নাকি? মাছ কিনতে এসছেন নাকি? তো অনেক খরিদ্দার মাছ কিনতে এসছে। আর এই ভাই বলছে নড়ছে, এই মাছটাকে দেখাচ্ছে। এই মাছগুলো কিন্তু সবই হ্যাঁ, মানে যেখানে দেখছি কিন্তু এই মাছগুলো বেশ নড়ছে।
রিঠে মাছ নড়াচড়া একবারে জ্যান্ত, একবারে টাটকা।
এর সাইজ এরকমই হয় না বড় হয়?
এর থেকে বড় হয়, এক কিলো দেড় কিলো সব রকমই হয়।
কিন্তু এত ছোট মাছ বলছেন যে। তো বন্ধুরা আমরা এই মুহূর্তে এখন মাছের বাজারে ঘুরে ঘুরে বেড়াচ্ছি এবং তোমাদেরকে বিভিন্ন দরে বিভিন্ন রকমের মাছ দেখাচ্ছি। আমি এখন আছি যে লালগোলা মিন বাজার, সেই মিন বাজারে। তো অনেকগুলোই মাছ দেখলাম, অনেক রকম মাছ দেখলাম। আমি ভিডিও বেশি বড় করতে চাইছি না, কারণ এখন মানুষ বেশি বড় ভিডিও দেখতে চাইছে না। তো যদি নেওয়ার ইচ্ছা হয় তো লালগোলা স্টেশন থেকে দশ টাকা টোটো ভাড়া করে এখানে আসতে পারো এবং এখান থেকে দাম দর করে তোমরা মাছ নিয়ে যেতে বাড়ির জন্য। তো ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো এখানে ভিডিও শেষ করছি। হ্যাঁ, আবার দেখা হবে অন্য নতুন কোনো ভিডিওতে। বিদায় নিচ্ছি, চলো।